একটা সময় ধারণা ছিল সন্তান ধারণের অক্ষম হলে তবেই দত্তক নেওয়া হয়, কিন্তু না, মাতৃত্ব কিংবা পিতৃত্বের টানে অনেকেই দত্তক নিচ্ছেন সন্তান। আবার সুবিধা বঞ্চিত কোনো শিশুকে জীবনের সকল সুযোগ সুবিধা মমতা দিয়ে বড় করতেও সন্তান দত্তক নিচ্ছেন কেউ কেউ। নিজের সন্তানের পাশাপাশি দত্তক সন্তানকে একইভাবে বড় করছেন এমন মহাত্মা কজন বলিউড তারকা? তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব সেই রকমই অজানা তথ্য এবং ইতিহাস। আসলে বলিউড তারকারা কয়জন কার কার সন্তান এরকম দত্তক নিয়ে মানুষ করছেন এবং তারা স্বাভাবিক নিজের সন্তানের মতোই মানুষ হয়েছেন, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। অর্পিতা খান। সকলেই জানেন খান খানদানের চোখের মণি অর্পিতা। ভাই সালমান, ভাই আবরাজ, সোহেল আর বাবা মায়ের আদরের এই মেয়ের ভাগ্য নিয়ে ঈর্ষান্বিত অনেকেই। তবে অর্পিতা কিন্তু সেলিম খানের দত্তক কন্যা। 2 বছর বয়সে অনাথ আশ্রম থেকে দত্তক নেওয়া হয় অর্পিতাকে। Sushmita Sen. Miss universe Sushmita দুই মেয়ের মা। না, বিয়ে করেননি তিনি। 2000 সালে একটি মেয়েকে দত্তক নেন সুস্মিতা, নাম রাখেন রেনে। 2010 সালে দ্বিতীয় মেয়ে আলিশাকে দত্তক নেন তিনি। অবশ্য আলিশাকে দত্তক নেয়া নিয়ে আইনি লড়াই লড়তে হয়েছে তাকে। সুভাষ ঘাই। প্রখ্যাত নির্মাতা ও প্রযোজক সুভাষ ঘাইয়ের দত্তক কন্যা মেঘনা বর্তমানে বাবার ফিল্ম ইনস্টিটিউট সামলাচ্ছেন। অথচ বড় হওয়ার আগে তিনি জানতেন না সুভাষ তার সত্যিকারের বাবা নন। raveena tandon. মাত্র 21 বছর বয়সে দুই মেয়ের মা হন রাভিনা। 1995 সালে পূজা ও ছায়া নামের দুই মেয়েকে দত্তক নেন তিনি। 2004 সালে বিয়ে করেন রাভিনা। সেখানেও দুই সন্তানের গর্বিত মা এই নায়িকা। প্রীতি জিন্তা। বলিউডের বাবলি এই অভিনেত্রী ঋষিকেশের মাদার মিরাকল স্কুলের 34টি শিশুকে দত্তক নিয়েছেন। এই শিশুদের লেখাপড়া ও খাবারের সকল খরচ বহন করেন প্রীতি। মাঝে মধ্যে তাদের দেখতে যান তিনি, কারণ প্রত্যেকটি শিশুই প্রীতি জিনিতাকে মা বলে ডাকেন। দিবাকর ব্যানার্জি। LSD নির্মাতা দিবাকর 2010 সালে অনাথ আশ্রম থেকে একটি কন্যা শিশু দত্তক নেন। তার নাম রাখেন ইরা। হংসিকা মোতায়ানি তিনি নিজেই শিশু শিল্পী হিসেবে ছিলেন জনপ্রিয়। কই মিল গিয়া ছবি সেই ছোট্ট হংসিকা এখন জনপ্রিয় নায়িকা এবং 25 সন্তানের মা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শুধুমাত্র দত্তক নেন সাধারণ মানুষ, এটা সম্পূর্ণ ভুল। আসলে যদি কোনো সন্তান বাবা হারা মা হারা হন, এক কথা সুবিধা বঞ্চিত সন্তান, সেই সন্তানকে সবাই নিতে চায় যারা সক্ষম। বলিউডের মধ্যেও এই প্রবণতা অনেক বেশি। এই যে কয়েকজন নাম করা নাম করা বাঘা বাঘা নায়কের কথা বললাম, তারা তাদের সন্তান অর্থাৎ এরকম সুবিধাবঞ্চিত সন্তানকে নিজের সন্তানের মতো লালন পালন করেছেন এবং বলিউড এবং সারা বিশ্বের কাছে তারা অনেক খ্যাতি অর্জন করেছেন এবং সবাই তাকে অনেক ভালোবেসেছে। আসলে এরকম মানুষ প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা জায়গায় থাকা দরকার, কারণ সুবিধাবঞ্চিত সন্তানদের যারা এইভাবে বিপদের সময় রক্ষা করেন, বিপদের সময় সব ধরনের সুযোগ সুবিধা দেন, তারা আসলে অতুলনীয় মানুষ। এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এই রকম গুণী ব্যক্তিদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, কারণ এই ধরনের প্রতিবেদন প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।